Class 9 এবং 10-এর 9.1 অধ্যায়ের 18 নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে প্রমাণ করো যে কট এ যোগ tan B by cot B যোগ tan A equal cot A into cot B। এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন এই অঙ্কটা প্রমাণ করতে গিয়ে মোট দুইটা সূত্র লাগবে, একটা কট থিটা সমান সমান 1 বাই ট্যান থিটা এবং ট্যান থিটা সমান সমান 1 বাই কট থিটা। দেখেন এখন লেফট হ্যান্ড সাইড এখানে যা ছিল আমরা হুবহু সেই লেফট হ্যান্ড সাইডটা বসাই দিলাম। এখন কট থিটা, এখন কট এ, এই কট এ থাকলো, ট্যান বি ট্যান বি থাকলো, উপরে থাকলো। এখন দেখেন এই এখানে রয়েছে ট্যান বি, এখন এই এখানেও বি এখানেও বি, সুতরাং এই কট বিটাকে আমরা এই ট্যান বি বানাই নেব। তাহলে কট বি সমান সমান 1 বাই ট্যান বি, যেহেতু এই ট্যান বি আর ট্যান বি যাতে মিলে যায়, এই কট এ আর এই কট এ মিলবে, তার মানে এই এর পরে ট্যানকে আমরা 1 বাই কট লিখে দিলাম, ট্যানের পরিবর্তে 1 বাই কট, তার মানে 1 বাই কট এ, এই এ আর এ দেখেন মিলে যাচ্ছে। এখন এই কট এ যোগ ট্যান বি, কট এ যোগ ট্যান বি যা ছিল হুবহু তাই লিখে দিলাম। এইটা হচ্ছে মূল দাগ, এটা হচ্ছে মূল দাগ। এখন এই মূল দাগের নিচে এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ। এখন এই দুইটা ভগ্নাংশের লসাগু যোগ করতে হলে আগে নিচেরটা আর এই নিচেরটা লসাগু করতে হবে। তার মানে ট্যান বি এবং কট এ এর লসাগু হবে কত? Tan B into cot A, যা তাই। এখন ট্যান বি দ্বারা যদি এই লসাগুকে ভাগ করা হয় তাহলে ট্যান বি দ্বারা এই লসাগু ভাগ করলে ট্যান বি কেটে যায়, গেলে এখানে থাকে শুধু কট এ, এই কট এ আবার এই উপরের এই অনের সাথে, এই অনের সাথে গুণ, তাহলে এখানে শুধু কট এ হয়, সেই কট এ অনের সাথে গুণ করলে এই কট এ লিখলাম, এই প্লাস করতে এই প্লাস। এইবার এই কট এ দ্বারা এই লসাগুকে ভাগ করলাম, করলে এই কট এ কেটে গেল, গেলে থাকে শুধু ট্যান বি, সেই ট্যান বি আবার অনের সাথে গুণ, তার মানে এখানে সেই অনের সাথে গুণ করলে সেই ট্যান বি এখানে হলো। এখন দেখেন এখানে সেই ট্যান বি হলো, এই ট্যান বি। এখন তার মানে কট এ যোগ ট্যান বি হলো। এবার দেখেন এই কট এ যোগ ট্যান বি উপরে থাকলো, এইটা যেহেতু মূল দাগ, মূল দাগের নিচে যেহেতু এইটা রয়েছে, সুতরাং গুণ দিয়ে এটা উল্টে গেল, গেলে কি হবে উপরে এই নিচেরটা উপরে চলে গেল, ট্যান বি যোগ কট এ আর কট এ যোগ ট্যান বি নিচে চলে আসলো। তার মানে এইটে আর এইটা কেটে যায়, এর নিচে মনে মনে এক লেখাও যায় না লেখাও যায়, যার নিচে কিছু নেই তার নিচে মনে মনে এক আছে, সুতরাং এই উপরেরটা নিচেরটা কাটে। আচ্ছা কাটলে এখানে ট্যান বি কট এ থাকে, তার মানে এই কট এটা আমরা আগে লিখলাম আর ট্যান বিটা পরে লিখলাম, লিখলে দেখেন রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেছে। ধন্যবাদ সকলকে।